সম্ভবত আমাদের সোমবারে হচ্ছে ঈদ। এই ঈদের দিনের মধ্যে কিছু সুন্নত আছে। এই ঈদের দিনের সুন্নতগুলি যদি আপনি আমল করতে পারেন, পালন করতে পারেন, তাহলে আপনি ঈদের যে একটা বরকত আছে, এই বরকত এবং খায়ের আপনি হাসিল করতে পারবেন। এর মধ্যে এক নম্বর সুন্নত হচ্ছে আপনি আমাকে ঈদের দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। অনেক মানুষ দেখা যায় যে ঈদের দিন আপনার ঈদের কুরবানি করে ঠিকই 50,000, 1 লক্ষ, 2 লক্ষ টাকা দ্বারা কুরবানি দেয়, কিন্তু ঈদের দিন ফজরের নামাজ পড়ে না। সে প্রথমেই তার ফরজ একটা বিধান ছিল ফজরের নামাজ, এই ফরজ বাদ দিয়ে সে ওয়াজিব নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আবার দেখা যায় ঈদের দিন গরু জবাই করার পর গুস্ত কাটতে কাটতে আপনার জোহরের নামাজ, আসরের নামাজ চলে যায়। না, এগুলো করলে হবে না, বরং আপনি আমাকে ফরজ নামাজগুলো আদায় করার পাশাপাশি ওয়াজিব কুরবানি এগুলো আদায় করতে হবে। এর মধ্যে এক নম্বর কি, ঈদের দিনের সুন্নত হচ্ছে আপনার ফজরের নামাজ অর্থাৎ জামাতের সাথে আদায় করতে হবে। 2 নম্বর হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে আমাদেরকে ঈদের দিন কি করতে হবে? উঠতে হবে। 7টা 8টা পর্যন্ত ঘুমাইলে চলবে না। আর ঈদের আগের দিন গুলি ফুর্তি আর রং তামাশা করলে হবে না, বরং ঈদের রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে আপনি ঈদের দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। এরপরের আমল হচ্ছে যে ঈদের দিন আপনাকে ঈদের ন্যায় ঘুম থেকে উঠি মিসওয়াক করতে হবে, এটা হচ্ছে ঈদের দিনের সুন্নত। 3 নম্বর হচ্ছে আপনার গোসল করতে হবে, সুন্দরভাবে সাবান দিয়ে আপনি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করতে হবে। এরপরে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে ঈদগাহের দিকে আপনি চলে আসবেন। সুগন্ধি ব্যবহার করবেন, আতর, আপনার বিভিন্ন জাতের আতর আছে, সুগন্ধি আছে, এগুলো ব্যবহার ঈদের দিন করতে হবে। এরপরে ঈদগাহের মধ্যে সকলের আগে আগে আপনাকে আসতে হবে। ঈদগাহের মধ্যে সকলের আগে আগে আসতে হবে, একেবারে সবার পিছিয়ে আসলে হবে না। ঈদের দিনের সুন্নত হচ্ছে আপনার ঈদগাহে আপনি ফজরের নামাজ পড়ে, আপনি ফজরের নামাজ আদায় করে আপনি গোসল করে মিসওয়াক করে সুগন্ধি ব্যবহার করে ভালো উন্নত মানের আপনার যে পোশাক আছে, ভালো পোশাক আছে, এই পোশাক পরিধান করে সবার আগে আগে ঈদগাহের মধ্যে আসতে হবে। এরপরে আপনি উত্তম রূপে আপনি যেই ঈদগাহের মধ্যে যে রাস্তা দিয়ে আসবেন তাকবীরের ধ্বনি দিয়ে আসতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই ধ্বনি দিয়ে আপনাকে ঈদগাহে আসতে হবে। ঈদুল আজহার আপনি এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে আপনাকে যাইতে হবে। ঈদুল আজহারের নিয়ম হচ্ছে আপনার এক রাস্তা দিয়ে আপনি আসবেন আর এক রাস্তা দিয়ে আপনি যাবেন। আর ঈদের দিন আপনি ঈদগাহের মধ্যে আসার আগে ঘর থেকে আপনি কোনো কিছু খেয়ে আসবেন না, বরং অনাহারে আপনাকে আসতে হবে। আর ঈদের কুরবানি করে ঈদের গোশত দিয়ে আপনি কি করবেন? আহার করবেন। কারণ এই দিন আল্লাহ তাআলা আপনাকে মেহমানদারির দাওয়াত দিয়েছেন। এই জন্য ঈদের দিনের একটা সুন্নত হচ্ছে যে আপনি কুরবানির গোশত দ্বারা আপনি আহার করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য আপনি আমাকে কুরবানি করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।